আজকে দুপুরের পর থেকে কি মুষলধারায় বৃষ্টি, আর বৃষ্টি মানে তো কলকাতার রাস্তাঘাটে জল জমে যাওয়া। যাই হোক, জল পেরিয়ে গন্তব্যে পৌঁছাতে হবে এবং তারপর অবশেষে বাড়ি ফেরা। বাড়ি ফেরা মানে আবারও সেই অন্যরকম অনুভূতি, কারণ এই আলো আঁধারি ব্যাপারটা বৃষ্টির দিনে যেন আরও বেশি করে ভালো লাগছে। তার মাঝখানে বৃষ্টি হচ্ছে, জল জমে যাচ্ছে, আর নিকাশি ব্যবস্থার জন্য জল আবার বেরিয়েও যাচ্ছে, কিন্তু ড্রেনগুলো পুরো কানায় কানায়। এক পশলা বৃষ্টি হবে তো আবার জল চলে আসবে রাস্তায়। যাই হোক, এইভাবে বাড়ি ফিরতে হবে। এর মাঝখানে আরও একটা কথা বলি, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই বলো, এবং তোমাদের ওখানে আজকে বৃষ্টিটা কেমন হলো, জল জমে গেছে সেটাও কিন্তু বলো। আর আমাদের তো এই অভিজ্ঞতা নিত্য নৈমিত্তিক, মানে রোজকার ব্যাপার। আর তারপর বাড়ি ফিরে আজকে আমার পছন্দের মানে আলুর দম আর কচুরি, যদিও এটা কিন্তু আমি বানাইনি, এটা আমাকে একজন পাঠিয়েছে। না বানিয়ে যদি খাবার দাবার মুখের সামনে চলে আসে কি ভালোই লাগে না? আমার তো ভীষণ ভালো লাগে। যাই হোক, ডিনারটা সেরে নিই। Good night.